কোটা সংস্কারের দাবি করা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত বাংলাদেশ। বিদেশে পড়তে আসা বাংলাদেশি শিক্ষার্থীদের পাশাপাশি কোটা আন্দোলনে এখানে সক্রিয় হয়েছে বিএনপি, জামাত সহ সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো। এরই ধারাবাহিকতায় সোমবার ইউকে আওয়ামী লীগ এবং ইউকে বিএনপি সেন্ট্রাল লন্ডনে বিক্ষোভ সমাবেশ করেছে। দুপুর একটায় পার্লামেন্টের সামনে বিক্ষোভে কোটা আন্দোলনের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে সহিংসতার জন্য বিএনপি এবং জামাতকে দায়ী করেছে আওয়ামী লীগ।
বাংলাদেশে যখন হত্যাযজ্ঞ হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, যে ধ্বংসলীলা হয়েছে, তারা বিদেশি এজেন্ট, পাকিস্তানের এজেন্ট, রাজাকার আলবদরদের এজেন্ট, ধর্ম ব্যবসায়ী, এইটা বিশ্ববাসীকে জানানোর জন্য ব্রিটিশ পার্লামেন্টের মেম্বারদের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য, তাদেরকে সেই কথাটা বলার জন্য এখানে এসেছি।
বাংলাদেশ সরকার একমত, তাহলে এই হত্যাযজ্ঞ কেন? একটাই কারণ, এখানে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি, জামাত যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে মানে মেনে নেয়নি, যারা পঁচাত্তর বঙ্গবন্ধুকে হত্যা করেছে, যারা একুশে আগস্ট গ্রেনেড হামলার হত্যাকারী, তারা একযুগ হয়ে বাংলাদেশ যে বিশ্বের রোল মডেল, সেই রোল মডেলকে তারা পর্যদস্ত করতে চায়।
আওয়ামী লীগের সমাবেশে উপস্থিত ছিলেন ব্রিটিশ এমপি আফজল খান। দাবি আদায়ের জন্য প্রবাসে শান্তিপূর্ণ সমাবেশের কথা বলেন তিনি।
On the issue of Bangladesh, that we must not bring the fight of Bangladesh in Britain. We, as a Bangladeshi community is living here, we must keep the unity within our own ranks. Because if you do not have unity within own your ranks, you will all lose out.
U K Awami লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী সমাবেশে অংশ নেয়।
আমাদের মধ্যে যেন জাতি ভেদাভেদ না করেই আমরা যুক্তরাজ্যে সুন্দরভাবে বসবাস করি।
বাংলাদেশকে যেন একটি সুখী সমৃদ্ধশালী দেশ গঠনে সবাই যার যার অবস্থান থেকে অবদান রাখেন।
বহির্বিশ্বে সন্ত্রাসী কর্মকাণ্ড করে জনজীবন বিপর্যস্ত করে তুলছে, এটার প্রতিবাদ জানাতে আজকে আমরা পার্লামেন্টের সামনে সমবেত হয়েছি।
আমরা সুন্দর সুষ্ঠু একটি রাজনীতি চাই, যারা শান্তির কথা বলবে।
এদিকে একই সময় ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন টেন ডাউনিং স্ট্রিটের সামনে শেখ হাসিনা সরকার পতনের ডাক দেয় ইউকে বিএনপি।
যে দেশের বাইরে আমরা যারা আছি, আসুন সবাই মিলে দলমত নির্বিশেষে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং আগামীতে এই সুন্দর একটা নির্বাচন আমরা আশা করি।
সরকারের পতনের জন্য এক দফা দাবি, পদত্যাগের আগ পর্যন্ত আমরা শেষ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব।
বিএনপির সমাবেশও বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী সরকার বিরোধী নানা স্লোগানে মুখরিত করে রাখে পুরো এলাকা।
আমরা চাই না কোনো মায়ের বুক খালি হোক এবং আমরা চাই না কোনো যুবক ভাই এইভাবে রাস্তায় পড়ে মরুক।
যেভাবে আমাদের নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউটিউব বন্ধ করে, আমরা চাই তাদের সুষ্ঠু নির্বাচন।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যেমন যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে বাংলার সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছিল, তারা অতিক্রম করে গেছে।
শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে বাংলাদেশে একটা পরিবেশ সৃষ্টি হবে।
আমরাও বিদেশ তনে চাইয়ার এবং আঠারো কোটি মানুষও শেখ হাসিনার পদত্যাগ চার, এটাই আমাদের দাবি।
তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে।
সব কলেজ বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
পার্লামেন্ট স্কোয়ার থেকে টেন ডাউনিং স্ট্রিটের দূরত্ব খুব বেশি নয়, তবে দুই দলই শান্তিপূর্ণ ছিল। লন্ডনে আওয়ামীলীগ এবং বিএনপি পাল্টাপাল্টি সমাবেশ করছেন। টেন ডাউনিং স্ট্রিটের সামনে বিএনপি সরকার পতনের ডাক দিচ্ছে এবং অপরদিকে যুক্তরাজ্য আওয়ামী লীগ পার্লামেন্টের সামনে তারা বাংলাদেশের উন্নয়নকে ব্যাহত করার প্রতিবাদে তারা প্রতিবাদ সভা করছেন। তবে সাধারণ প্রবাসীরা মনে করেন যে প্রতিহিংসা নয়, প্রতিরুদ্ধ নয়, সহমর্মিতা এবং ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, এমনটাই প্রত্যাশা সকলের। মোহাম্মদ রেজাউল করিম মৃধা, পার্লামেন্ট ভবন স্কোয়ারের সামনে থেকে চ্যানেল এস, লন্ডন।